হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি দাঁড়িয়ে আছি আজ চাঁদপুর জেলা কচুয়া থানা একটি নদীর পাশে। ঘন্টাখানেক আগে অনেক তুমুল জোর বৃষ্টি হয়েছে। যে বৃষ্টিতে মানে আমি সিএনজি দিয়ে এদিকে আসার পথে অনেকটা ব্যাঘাত সৃষ্টি হয় বৃষ্টির কারণে। আর পথে দিয়ে আসার সময় দেখলাম একটি গাড়ি উল্টিয়ে পড়ে অনেকেই হতাহত হয়েছে মনে হয়। কিন্তু আমি যে যাই হোক, ভাগ্যর অবিরাম লীলা খেলাই বলতে হয়, যে আল্লাহ তাআলা হায়াত রেখেছে, তার কারণে আজ বেঁচে আছি। যেই গাড়িটা ওঠার কথা ছিল ওই গাড়িটা মিস করি, ওই গাড়িটাই মিস করা, সেই গাড়িটাই মানে আংশিক মাঝ রাস্তায় আমরা যে বাস দিয়ে আসি, ওই বাস দিয়ে আসার পথে দেখি আমরা যেই গাড়িটা মিস করেছি ওই গাড়িটা মাঝ রাস্তায় একদম উল্টে পাল্টে পানির মধ্যে পড়ে আছে। জানি না আল্লাহ তাআলা বাকি লোকদেরকে কেমন রেখেছে। সবাই দোয়া করবেন যে ওই গাড়িতে যারা ছিল তারা যাতে সুস্থ সবলভাবে তাদের পরিবারের কাছে যেন ফিরে যেতে পারে। আল্লাহ তাআলা যেমন সবাইকে সুস্থভাবেই তাদের পরিবারের কাছে পৌঁছিয়ে দিতে পারে, সেই কামনাই সবাই করবেন। আল্লাহ তাআলা যেমন সেই রাস্তা করে দেয়। যাক, অবশেষে এক নদীর পাশে দাঁড়িয়ে আছি। হয়তো সেই সময়টাও আমার হতো না, যদি আজকে ওই গাড়িতে উঠতাম তাহলে আমি হয়তো সেই আহত বা নিহতের কাতারে আমার নামটাও লেখা হয়ে যেত। আল্লাহ তাআলা হায়াত রেখেছে দেখে আজ আপনাদের সামনে দাঁড়িয়ে এখন কথাটা বলার তৌফিকটুকু আমার হয়েছে। তাই যাই হোক, অবশেষে একটা কথা বলবো, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, জীবনে প্রতিটা মুহূর্তে নিজের সেফটিতে থাকবেন, সেই কামনাই করি। আর অবশেষে একটাই বলবো, এই পরিবেশটা শান্তশিষ্ট পরিবেশ এবং নদীর পাশে দাঁড়িয়ে আছি, খুব মনোরম এবং অপূর্ব সুন্দর একটা পরিবেশ। যাই হোক, সবসময় এই পরিবেশগুলো সবাই খুঁজে পাওয়া অসম্ভব হয়ে যায়। তো যাই হোক, আমরা এক হিসাবে এদিকে আসার কারণে হয়তো এই পরিবেশটা দেখতে পেরেছি। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন এবং কি আমার জন্য দোয়া করবেন, যা আল্লাহ তাআলা হায়াত রেখেছে, যাতে আপনাদের সামনে আরও ভালো ভালো কিছু তুলে ধরতে পারি, সেই কামনা ব্যর্থ করি আমি জুয়েল এদিকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।